আবু আম্মার জুনুনি হাফিজুল্লাহ উনিও তো জুলুমের শিকার। সে ইসলামে জাতীয়তাবাদী বলতে কিছু নাই। এই বর্ডার, এই দেশ যেগুলো ভাগ করে দিছে পশ্চিমা ও কালচারাল বা সভ্যতা ওরা, তো এই ভাই বা এ না, ও যে বাংলাদেশের আবু আম্মার জুনুনি হাফিজুল্লাহ উনিও তো জুলুমের শিকার। উনি তো বাংলাদেশি না, এটা আমিও জানি, কিন্তু এটা তো আমাদের মাইন্ডে সেট আপ করে দিছে যে বাংলাদেশের না, তাই বইলে ভারতের কেউ হোক তোমাদের মাথা ব্যথা না, মায়ানমারের কেউ হোক, মদিনার কেউ হোক বা আমেরিকার কেউ হোক আপনাদের মাথা ব্যথা না, ঠিক আছে? আমেরিকাটা আমেরিকা বুঝবে, কিন্তু ইসলাম বলে পুরো মুসলিম উম্মাহ হচ্ছে একটা দেহের মতো। আপনার হাতে ব্যথা লাগলে আপনার ব্রেন বুঝবে, আপনার পায়ে ব্যথা লাগলে আপনার ব্রেন বুঝবে, ঠিক আছে? মানে আপনার শরীরে যেখানেই ব্যথা লাগুক আমাদের গায়ে ব্যথা লাগবে, ইনি যে দেশেরই হোক না কেন, মোট কথা হচ্ছে মুসলিম, উনি জুলুমের শিকার, উনি বাংলাদেশের না, উনি মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ছিল সাবেক, আসছে বাংলাদেশে সামান্য চিকিৎসার জন্য। উনি রোহিঙ্গাদের যে জুলুম হইতেছে, বৌদ্ধরা বিশেষ করে আরাকান আর্মিরা যে গণহত্যা চালাইতেছে, রোহিঙ্গা মুসলিমদের যে হত্যা করতেছে, গুম করতেছে, খুন করতেছে, ধর্ষণ করতেছে, জানেন আপনারা, ঠিক আছে? তো উনি আরসা সংগঠনের জেনারেল, উনি চাইছিলেন যে জিহাদের মাধ্যমে, এই আরসার মাধ্যমে তাদের ক্ষমতা, তাদের অধিকার নিশ্চয়ন করতে করার জন্য। ইভেন বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের নিরাপত্তা উনি দিতে চাইছিল দুই হাজার সতেরো আঠারো সালে, কিন্তু আমরা কি করছি, মানে উনি কিন্তু এটা ভাবে নাই যে বাংলাদেশ তো আমার এলাকা না বা আমার দেশ না, কিন্তু তবুও বাংলাদেশকে উনি সেভ করতে চাইছিল। আর আমরা কি করছি, উনি বাংলাদেশের না, উনি জঙ্গি, এই বলে আমরা ওনাকে র্যাবের মাধ্যমে আটক করছি। এই দায়ভার তো আমাদেরই। তো আমাদের উপরে যেহেতু দায়ভার আসতেছে, তো সেই দায়ভারের জায়গা থেকেই আমরা তার মুক্তি চাই, আর অবিলম্বে খুব দ্রুতই মুক্তি চাই। ভাই, স্পষ্ট একটা কথা হচ্ছে, এই ইউনূস সরকার বলেন আর আগের শেখ হাসিনা বলেন, শেখ হাসিনা ভারতপন্থী ছিল, দালাল ছিল, আর ইউনূস হচ্ছে সরাসরি আমেরিকার দালাল। ওরা কখনোই চাইবে না যে ইসলামের কেউ মাথা চাড়াতে উঠুক, ঠিক আছে? তো উনি যেহেতু ইসলামের জন্য লড়াই করতেছে, ইউনূস, আপনারা অনেকে বলতেছেন যে ভালো, ইউনূস সরকার ভালো করতেছে, শেখ হাসিনাকে সরায় তার আগে আমরা আনছি, কিন্তু এটা অনেকে জানে না যে ইউনূস তার চাইতে বেশি ক্ষতিকর। হ্যাঁ, শেখ হাসিনা ক্ষতিকর ছিল, কিন্তু ইউনূস তার চাইতে ডাবল ক্ষতিকর। ভাই, শিক্ষিতরা যখন চুরি করে, আমরা সাধারণ মানুষ।